আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। তো সকালের খাবার এই দেখেন, সাদা ভাত আলু ভর্তা খাচ্ছি, আর সাথে আছে পানি। আজকে যদিও বন্ধের সময়, যার কারণে এখন বাসায় বসে আর কি খাচ্ছি, আর না হলে দোকানে বসে আপনার হোটেলে গিয়ে তারপরে খেয়ে খাওয়া লাগতো। আর দোকানে নর্মাল খেতে গেলে আপনার প্রায় 30 টাকা 40 টাকা বিল হয়। আর যদি আপনি একটু ভালো মন্দ একটু মিডিয়ামের দিকে যান তাহলে আপনার 100-150 টাকা। আর যদি আপনি ফুলের দিকে যান তাহলে আপনার প্রায় 400-500 টাকাও বিল হবে। তো এটা হচ্ছে খাবারের উপরে ডিপেন্ড করে আচ্ছা আপনি কি খাবেন। আপনি যদি সকালবেলা যদি ভাত আর ভর্তা খান তাহলে আপনার 30-40 টাকায় হয়ে যাবে। আর আপনি যদি সকালবেলা যদি আপনি ভাত আর মাছ খান তাহলে আপনার 100-150 টাকার মতো লাগবে। আর যদি আপনি গরুর মাংস, ভাত, তারপরে ভাজি, ভর্তা, ডাল, হ্যাঁ, ঠান্ডা পানি এগুলো নিয়ে খান তাহলে সেইখানে আপনার টাকা লাগবে আরও বেশি। সেইখানে আপনার 200-400 500 টাকাও বিল চলে আসবে। তো দোকানের ইনকাম বুঝে হচ্ছিল ব্যয়, আয় বুঝে ব্যয়, একটা কথা আছে। তো সেইভাবে করেই হচ্ছে আপনার দিনটা পার করতে হবে সব সময় চিন্তা ভাবনা করে। এখন যে খাবারটা খাচ্ছি এটা একদম ফ্রি, বাবার আয়ের টাকা। হ্যাঁ, এটাও ফ্রি বলতে পারবো না, কারণ বাবা আয় করে আনছে সেই টাকাটা। কারণ বাবা যদি আয় করতে না পারতো তাহলে আমার নিজের আয় করা লাগতো। তো সেই জন্যই প্রতিটা মানুষেরই উচিত যে খুব তাড়াতাড়ি পড়াশোনা শেষ করে এস্টাবলিশ হয়ে যাওয়া, আয় করা। আর আপনারা যারা যারা আমার ইউটিউব চ্যানেলে যারা যারা ভিডিওগুলো দেখেন, আপনাদের কাছে একটা অনুরোধ, আপনারা 97 ভাগ মানুষ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন নাই। কেন করেন নাই আমি জানি না। আপনারা প্লিজ আপনারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আপনারা আমার ভিডিওগুলো দেখেন, আপনার ভিডিওগুলো ওয়াচ করেন, বাট সাবস্ক্রাইব করেন না। আপনার যদি পছন্দ না হয় সেটা বলতে পারেন কমেন্ট করে যে ভালো লাগে না, আমি অন্য কোনো ভিডিও আপনারা দেখতে চাই, তাহলে আমি সেই ভিডিওগুলো আমি আপনার মাঝে নিয়ে আসব। বাট আমার থেকেও নতুন নতুন অনেক ক্রিয়েটর আছে যারা আমার থেকে অনেক সুন্দর সুন্দর ভাই ভিডিও বানায়, ভিডিও মেক করে। আমি তাদের মতো ঘুরতে পারি না, ভালো জিনিসের ভিডিও দিতে পারি না, বাট তারপর আমি যতটুকু পারি ততটুকু আমি আপনাদের মাঝে শেয়ার করি। হ্যাঁ, আল্লাহ তাআলা যদি আমাকে কখনো কোনো দিনও তৌফিক দান করে তাহলে আমি সেই দিন আপনাদের মাঝে নতুন নতুন ধরনের একদম ভিডিও নিয়ে আসবো। বাট সেই জন্য আমার চ্যানেলের সাথে আপনারা যুক্ত হয়ে থাকবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আপনার কাছে অনুরোধ রইল। যাই হোক, মূল কথায় চলে যাই, চলেন। তো ভাত আসলে একটা দিয়ে খেলেই হয়। ভাতটা খেতে গেলে আপনার যে কোনো কিছু দিয়ে একটা দিয়ে খাওয়া যায়, সেটা আলু ভর্তা হোক আর সাদা ভাত হোক। দেখেন আমি খাই। সাদা ভাত আর আলু ভর্তা এক টেস্ট, আবার এখানে এটা সাথে যদি আপনি পানি মিলান, লবণ নেন, তো সেটা টেস্ট হয়ে যাবে অন্যরকম। আমার আলু ভর্তাটা খুব ফেভারেট। আমার আলু ভর্তা হইলে আর গরম ভাত হইলে আর কিচ্ছু লাগে না। আলু ভর্তা, ডিম ভাজা, ডাল, গরম ভাত, এইগুলো হইলে আর খাবারের জন্য আর কিছু লাগে না, এগুলোই এনাফ সকালবেলা নাস্তা করার জন্য। প্রতিটা সময়ে যে ভালো মন্দ খেতে হবে এমন কোনো কথা নাই। আর আমরা তেমন হাই সোসাইটির প্রোফাইলের লোক না বা হাই সোসাইটির লোক না যে আমাদের প্রতিদিন গরুর মাংস দিয়ে ভাত খাবো আমরা। নসিব কিসমতে আল্লাহ তাআলা যা লিখে রাখছে তা দিয়েই খাবো। তো আপনারা সকালবেলা ভাত খান কি কি দিয়ে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আপনাদের কমেন্টের আশায় থাকলাম। আর অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।